ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। ॐ महादेव जय महादेव जय महादेव जय महादेव जय।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। হাতে আর মাত্র কটা দিন, তারপরেই আসছে মহাশিবরাত্রি। এই শুভ দিনে ভক্তরা সারাদিন ভগবান শিবের আরাধনা করে, নাম জপ করে থাকে। আর এবছর অর্থাৎ বাংলার 13ই ফাল্গুন 1431 এবং ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার পড়েছে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা, শিব চতুর্দশী, শ্রী শ্রী শিবরাত্রির ব্রত উপবাস। মহাশিবরাত্রির তিথি শুরু হচ্ছে বাংলার 13ই ফাল্গুন 1431, ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার দিবা 9টা বেজে 42 মিনিটে এবং তিথি শেষ হচ্ছে বাংলার 14ই ফাল্গুন 1431, ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার দিবা 8টা বেজে 31 মিনিটে। এবার বলি বন্ধুরা, মহাশিবরাত্রি ব্রতের পারণের সময়সূচি। শিবরাত্রির পারণ সম্পন্ন হবে বাংলার 14ই ফাল্গুন 1431 এবং ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার বেলা 8টা বেজে 31 মিনিট থেকে বেলা 9টা বেজে 56 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, এখন আমি এবছরের চার প্রহরের সময়সূচি নিয়ে বিস্তারিত আলোচনা করছি। মহাশিবরাত্রি প্রথম প্রহর শুরু হচ্ছে বাংলার 13ই ফাল্গুন 1431, ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার সন্ধ্যা 6টা বেজে 23 মিনিটে এবং শেষ হচ্ছে রাত্রি 9টা বেজে 30 মিনিটে। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে রাত্রি 9টা বেজে 30 মিনিট থেকে রাত্রি 12টা বেজে 40 মিনিটে। তৃতীয় প্রহর শুরু হচ্ছে রাত্রি 12টা বেজে 40 মিনিট থেকে ভোর রাত্রি 3টে বেজে 40 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরটি শুরু হচ্ছে বাংলার 14ই ফাল্গুন 1431, ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার ভোর রাত্রি 3টে বেজে 40 মিনিট থেকে সকাল 6টা বেজে 56 মিনিট পর্যন্ত।
তো বন্ধুরা, শিবরাত্রি ব্রত রাখলে কি কি উপকরণ সামগ্রী আমাদের জোগাড় করে রাখতে হবে সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাহলে এসো শুরু করা যাক। তো বন্ধুরা, তাহলে যদি শিবরাত্রিতে আমরা যদি পুজো করি, তো বাড়িতে যখন পুজো করব এবং মন্দিরে পুজো করব, তো আমাদের কি কি জোগাড় করে রাখতে হবে আগে থেকে সেটাই এখন তোমাদেরকে দেখাচ্ছি। তো বাড়িতে যখন পুজো করবে অবশ্যই যদি এরকম শিবলিঙ্গ থাকে সেই শিবলিঙ্গে তোমরা পুজো করবে, আর না হলে বাবা মহাদেবের যদি চিত্রপট থাকে বাড়িতে তাহলে চিত্রপটেও তোমরা শিবরাত্রি পুজো করতে পারো। তো লাগবে আমাদের একখানি শিবলিঙ্গ, আর না হলে একখানি বাবা মহাদেবের ছবি। আর কি কি লাগছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, শিবরাত্রি থালা সাজাতে কি কি লাগে সেটাই এখন আমি তোমাদেরকে ছোট করে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ মহাশিবরাত্রি পুজো করতে কি কি উপকরণ অতি অবশ্যই আমাদের সংগ্রহ করে রাখতে হবে আগে থেকে, সেটাই আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এরকম একটা বড় থালা নেবে। প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে, দেখো এখানে আছে ভস্ম। মহাশিবরাত্রিতে যখন বাবা মহাদেবের পুজো করবে, স্নানাভিষেকের আগে একটুখানি ভস্ম আগে বাবা মহাদেবকে সুন্দর করে লেপন করে নিতে হবে। অর্থাৎ শিবলিঙ্গে সুন্দর করে ভস্ম লেপন করে নিয়ে তারপর পঞ্চামৃত দ্বারা অভিষেক করাতে হবে। তো এখানে আমি একটি ভস্ম রেখেছি, ভস্মর প্যাকেট, এটা তোমরা যে কোনো দশকর্মা দোকানে পেয়ে যাবে। এবার দেখো পঞ্চামৃত আমি এই পাত্রটার মধ্যে, এটা এখন খালি আছে, এর মধ্যে আমি পঞ্চামৃত বানিয়ে নেব। পঞ্চামৃতর জন্য কি কি লাগছে দেখো, লাগছে দুধ, এখানে কাঁচা দুধ রেখেছি। এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, অনেকেই জানতে চাও যে এক্ষেত্রে কি আমরা প্যাকেট দুধ ইউজ করতে পারি। হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই প্যাকেট দুধও নিতে পারো, আর না হলে যদি এরকম গরুর দুধ পেয়ে থাকো সেটাও তোমরা নিতে পারো। এখানে কাঁচা দুধ আছে, কাঁচা দুধ নিয়ে নিলাম। এখানে দেখো ঘি আছে, নিচ্ছে একটু ঘি, আর লাগবে মধু। এখানে আছে টক দই। তো যখন পঞ্চামৃত বানাবে অনেকেই জানতে চাও যে আমরা কি দই ইউজ করব। এক্ষেত্রে তোমরা টক দইও নিতে পারো, আবার মিষ্টি দইও নিতে পারো, যে যেটা জোগাড় করতে পারবে সেটা দিয়েই হবে পঞ্চামৃত বানানো। আমি এখানে টক দই রেখেছি। আর লাগবে চিনি। তাহলে আমার এখানে পঞ্চামৃত বানানো হয়ে গেল। পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু আর চিনি।
পঞ্চামৃত অভিষেকের পর ভালো জল দিয়ে বাবা মহাদেবকে সুন্দরভাবে স্নান করিয়ে দিতে হবে। এখানে আমি এক ঘটি শুদ্ধ জল রেখেছি। শুদ্ধ জল অর্থাৎ যে জলটা আমরা পান করি সেই জলটা। এখানে আছে অখণ্ড আতপ চাল। চালটা তোমরা একটু বেছে নেবে যেন কোনো ভাঙা না থাকে বা পোকা ধরা না থাকে, সেই চাল বাবা মহাদেবকে এক মুঠো নিবেদন করতে হয়। তো এখানে আমি অখণ্ড আতপ চাল রাখলাম। আর এখানে একটি দেখো পৈতে আছে। স্নানাভিষেকের পরে একখানি পৈতে বাবা মহাদেবকে নিবেদন করতে হয়, তার জন্য আমি একটি পৈতে রাখলাম। আর এখানে দেখো বন্ধুরা অশ্বগন্ধা চন্দন আছে। এই চন্দন দিয়ে আমি বাবা মহাদেবের কপালে তিলক পরাবো। তো এই চন্দনটা আমি দেখানোর জন্য তোমাদেরকে প্যাকেট শুদ্ধ রেখে দিয়েছি। আর বাবা মহাদেবের স্নানাভিষেকের জলটা যখন তৈরি করব, আমি তোমাদেরকে পূজা পদ্ধতিতে সমস্ত কিছু এক এক করে দেখিয়ে দেবো, কখন কিভাবে কখন কোনটা ইউজ করছি। তো সেক্ষেত্রে তোমাদের লাগবে অগরু আর গোলাপ জল। তো আমি এখানে অগরু আর গোলাপ জল রাখলাম। আর এখানে আছে সিদ্ধি পাতা। এই কন্টেনারটার মধ্যে আমি সিদ্ধি পাতা আগে থেকে স্টোর করে রেখে দিই। তো এই সিদ্ধি পাতা এখানে আছে, এটাও লাগবে, আগে থেকে তোমরা জোগাড় করে নেবে। আর এখানে আছে দেখো পঞ্চশস্য, লাগবে একটি হরিতকি। বন্ধুরা দেখো এখানে একটি ডমরু আছে। ডমরু বা ডুগডুগি, যে যেটা বলো সেটাই বলবে। তো আমরা বাংলায় এটাকে ডুগডুগিই বলি আর হিন্দিতে ডমরু বলা হয়। যাই হোক, তো যখন শিবরাত্রিতে পুজো করবে মহাদেবের পাশে একখানি ডমরু রাখতে হয়। যদি কোনো বিশেষ মনস্কামনা নিয়ে বাবা মহাদেবের শিবরাত্রি পুজো করো, সেক্ষেত্রে তোমরা ডমরুটা রাখতে পারো অতি অবশ্যই, এক্ষেত্রে খুব ভালো ফল পাওয়া যায়। আর যদি মনোবাঞ্ছা পূরণ হয়েও যায়, সেক্ষেত্রেও তোমরা একটি ডুগডুগি বাবা মহাদেবের কাছে রাখবে, এটা খুব খুব শুভ বলে মনে করা হয়। আর দেখো এখানে একটি মাটির প্রদীপ আছে। এই মাটির প্রদীপটা আমি ঘি দিয়ে পরিপূর্ণ করে তারপর আমি শিবরাত্রির জন্য বাবা মহাদেবের সামনে জ্বালিয়ে দেব। এদিন মাটির প্রদীপ জ্বালানো খুব ভালো, আর অবশ্যই যেন ঘি দিয়ে প্রদীপটা সাজানো হয় সেটা একটু খেয়াল রাখতে হবে। তেলের প্রদীপ না জ্বালানোই ভালো। আর সবশেষে এটা তো বলার অপেক্ষা রাখেই না, পুজোর জন্য কিছু মিষ্টি রাখতে হয়। আমি এখানে কিছু মিষ্টি রেখেছি। বন্ধুরা এখানে দেখো আমি একটি গোটা ফল রেখেছি। শিবরাত্রিতে অবশ্যই বাবা মহাদেবের কাছে একটি গোটা ফল নিবেদন করতে হয়। যদি খুব ভালো হয় 5টি গোটা ফল বাবা মহাদেবকে নিবেদন করা যায়, না পারলে 3টি ফলও দেওয়া যায়, আর না পারলে একটি ফলও বাবা মহাদেবকে দেওয়া যায়। তো আজকে আমি একটি ফলই রেখেছি। একটি কমণ্ডুল আছে, সব শেষে আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। তো এই কমণ্ডুল দ্বারা আমি জল ঢালবো বলে আমি কমণ্ডুলটা রেখেছি।
এবার আমি ফুল আর বেলপাতা সম্পর্কে একটু বলে দিই। তোমরা তো জানোই যে বাবা মহাদেবের পুজো একেবারেই অসম্পূর্ণ থেকে যায় যদি বেলপাতা না পাওয়া যায়। তো এই দিন অতি অবশ্যই একটি হলেও বেলপাতা বাবা মহাদেবকে নিবেদন করার চেষ্টা করবে। আর এখানে দেখো আমি কিছু বেলপাতা রেখেছি, অবশ্যই বেলপাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে আর বেলপাতার এই বোটার অংশগুলো একটু করে কেটে দিতে হবে। তো আমি কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি বেলপাতাগুলো। আর বাবা মহাদেবের যে সমস্ত ফুল খুব প্রিয়, যেমন হচ্ছে ধুতুরা ফুল, আকন্দ ফুল, নীল অপরাজিতা ফুল, গাঁদা ফুল, যে কোনো গন্ধবিহীন ফুল, যে কোনো গন্ধবিহীন সাদা ফুল, আর এছাড়াও কলকে ফুল, এগুলো বাবা মহাদেবের খুব প্রিয়। তো এগুলো আমি রেখেছি, যেগুলো যেগুলো জোগাড় করতে পেরেছি অতি অবশ্যই সেগুলোই আমি রেখেছি। তো এখানে দেখো ধুতুরা ফুল আছে, কলকে ফুল আছে, আকন্দ ফুল আছে। এখানে একখানি আকন্দ ফুলের মালা আছে। খুব ভালো হয় যদি নিজের হাতে একখানি আকন্দ ফুলের মালা গেঁথে বাবা মহাদেবকে এদিন নিবেদন করা যায়, খুব খুব ভালো হয় সেক্ষেত্রে। আর আছে দূর্বা। এবার আমি আরতিটা কিভাবে করব, আরতি কি কি দিয়ে করা হয় সেটা আমি ছোট করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি পঞ্চপ্রদীপ সাজিয়েছি, আর অবশ্যই লাগবে সুগন্ধি ধূপ, আমি এখানে ধূপ রেখেছি। আর এখানে দেখো একটি গুগুলের ধূপ রেখেছি। এদিন বাবা মহাদেবের কাছে গুগুলের ধূপ জ্বালানো খুব ভালো। এই গুগুলের ধূপে থাকে কর্পূর আর ধুনা একসঙ্গে মিক্স করে এই ধূপগুলো বানানো হয় বলে গুগুলের ধূপ বাবা মহাদেবের সামনে জ্বালানো খুব ভালো। তো একখানে গুগুলের ধূপ রেখেছি আর রেখেছি কর্পূর। এখানে দেখো বন্ধুরা আমি আগে থেকেই ধুনোটাকে সাজিয়ে নিয়েছি। পুজোর শেষে আমি ধুনোটা জ্বালিয়ে নেব আর সেই ধুনো দ্বারা আমি বাবা মহাদেবের সামনে আরতি করব। এখানে রাখলাম ধুনো। আর এখানে দেখো চামর আছে, সব শেষে চামরের বাতাস দিতে হয় মহাদেবকে। তো আমি এখানে একখানি চামর রাখলাম। তাহলে বন্ধুরা মহাশিবরাত্রি যখন পুজো করবে বাড়িতে করো অথবা যদি মন্দিরে গিয়ে মহাদেবের পুজো করো, এইভাবে তোমরা শিবরাত্রির থালা জোগাড় করে নেবে। আগে থেকে এই সমস্ত উপকরণগুলি সাজিয়ে নেবে একটি জায়গায়, তারপর পুজো করবে। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। জয় শিব শম্ভু।